Rani gold fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। আর আজকে দেখো আমি তোমাদেরকে কি দেখাই। আমরা নারীরা বিশেষ করে যতই কেনা সিটি গোল্ড যাই পরি না কেন, সোনার প্রতি একটু আকর্ষিত হই বেশি। তা যতই সোনার দাম বাড়ুক না কেন, সেই কথা মাথায় রেখে রয় জুয়েলার্স দেখো খুব কম বাজেটের মধ্যে তোমাদের জন্য কি নিয়ে এসছে, আর দাম শুনলে অবাক হয়ে যাবে। তোমরা শুধু কালেকশানগুলো দেখতে থাকো।
ছেষট্টিটা।
এখানে দেখো বন্ধুরা, রয় জুয়েলার্স তোমাদের জন্য এখানে ব্রোঞ্চের ওপরে পাত বসানো আছে। আর কতটা চওড়া তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
জিএসটি বিল থাকলে হবে না তো, জিএসটি
আর ডিজাইনগুলো কিন্তু অসাধারণ আছে।
কাঁচায় কাজ হয় না কোনো।
আবার ব্রোঞ্চের যে পাতটা আছে সেটাও কিন্তু ডিজাইন করা আছে। আর এর দাম শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে।
তাহলে গোল্ড প্রাইস শোনো কি কি রেট নেয়,
আর ওয়েট আছে এক গ্রাম নব্বই মিলি।
ঘুরিয়ে ধরবে।
আর এইগুলো আমি যে ক জোড়াই তোমাদেরকে দেখাবো না কেন, তোমরা সাড়ে নয় দশের মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর কতটা চওড়া তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো।
আমি আমি বলি শোনো, আমি তোমার একটা কথা বলি।
আর সাড়ে নয় দশের মধ্যে এক জোড়া পেয়ে যাচ্ছ এত চওড়া চুড়ি।
আমরা যখন আশি হাজার, এখন আমরা একাশি হাজার করে গোল্ড বিক্রি করছি, একাশি।
তোমরা সবসময় ব্যবহার করার জন্য নিতে পারো।
হ্যাঁ, তুমি মার্কেটে শুনে দেখবা তিরাশি চুরাশি হাজার করে সব দোকানদাররা গোল্ড বিক্রি করছে, বুঝতে পেরেছো?
আর হলমার্ক স্টাম্প দেওয়া আছে। আর এখানে কিন্তু এই যে খিল করা আছে,
তুমি বিলে কিনলে আরো তোমার সস্তা, বুঝেছো? যদি আগে একবার যাচাই করে দেখতে পারো তাহলে বুঝতে পারবে যে
এই যে এখানে হলমার্ক স্টাম্প দেওয়া আছে পাতের ওপরে। আর আমি দামটা তো তোমাদেরকে বলে দিয়েছি, আমি আরও দেখাই তোমাদের, তোমরা দেখতে থাকো।
দাম কত ছিল। শুনুন, আমার কাছে দু আড়াই হাজার টাকা কম হবে।
আর সব রকমের সাইজে তোমরা পেয়ে যাবে। এখানে আমি আর এক জোড়া ব্রোঞ্চের পাতের উপরে চুড়ি নিয়ে এসেছি।
সে তো আমি নেব না তো, না না, জিএসটি কি আমি নেব?
দেখো ডিজাইনগুলো কলকা ডিজাইন করা আছে, আর কতটা চওড়া আছে পাতটা আমি একটা পরে তোমাদেরকে দেখিয়ে দিই।
ওটা তো রিসিপ্ট দেবো ওকে। আগের ব্যাপার আলাদা ছিল, আগের ব্যাপার কিন্তু আলাদা ছিল।
দেখো শাঁখা পলার পাশে কিন্তু অসাধারণ লাগছে।
আমি তোমাকে একটু বাদে ফোন করছি, দাঁড়াও।
আর কতটা চওড়া তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
বুঝতে পেরেছি, একটু বাদ, আমি একটু বাদে ফোন করছি, এটা কাস্টমার মিটিংয়ে পরে বলছি,
সব কিন্তু সাড়ে নয় দশের মধ্যে পেয়ে যাবে।
ঠিক আছে?
এখানে আমি আর এক জোড়া ব্রোঞ্চের ওপরে সোনার পাত বসানো আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর পাতগুলো কিন্তু অনেকটা চওড়া চওড়া।
আজকে বোধহয় গাড়ি আনেননি নাকি?
তোমরা হয়তো ভাবছো যে সাড়ে নয় দশের মধ্যে সরু, কিন্তু না, অনেকটাই চওড়া।
হ্যাঁ,
আর এটা কিন্তু আমি যে কজোড়াই দেখিয়েছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, কোনোটার সঙ্গে কোনোটারই কিন্তু মিল নেই।
এখানে কি আপনার শ্বশুর বাড়ি না এখানে বাড়ি?
এরকম এরকম অনেক পেয়ে যাবে তোমাদের হাতে, যার যেমন সাইজ লাগবে। তোমরা যদি শপে এসে ভিজিট করে নিতে পারো নেবে, আর নাইলে অনলাইনে বুক করলে অনলাইনে নেবে।
হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা এসে দেখাতে পারবে, বা অনলাইনে যদি নিতে চাও তাহলে সেটা পাঠিয়ে দেবে, তাহলে তাদেরকেও সুবিধা হবে।
কি হয়েছে?
Rani gold fashion YouTube চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইভাবে নতুন নতুন ভিডিও দেখতে পাবে আর প্রচুর প্রচুর কালেকশান দেখতে পাবে রয় জুয়েলার্সের। আর আগেও বলেছি আবারও বলছি, তোমরা যারা সাবস্ক্রাইব করে রাখবে এসে রয় জুয়েলার্সকে দেখাবে, তোমাদের মজুরিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবে। আর এখানে দেখো আমি এক জোড়া পলা নিয়েছি পাতের ওপরে, খুব সরু, আর এটার দাম শুনলেও তোমরা অবাক হয়ে যাবে, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে।
এই রানিং ওয়াটার রিপেয়ারটা
আমি এখানে আর এক জোড়া পেটি পলা নিয়ে এসে দেখো কতটা চওড়া, আর এখানে এই যে হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে পলাতে, আর নিচে এই যে খিল দেওয়া আছে,
এটা সরু দোকান, এর পাশে কুদ্দুস কাকুর দোকানে পেয়ে যাবেন। পাশেই যে কুদ্দুস কাকুর দোকান।
কোনো ওঠার ভয় থাকবে না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা তো বলতেই হবে না যে তোমরা সবসময় ব্যবহার করতে পারবে না, সবসময়ই ব্যবহার করতে পারবে। আর কতটা চওড়া ডিজাইনগুলো দেখো তোমরা, অসাধারণ ডিজাইন কিন্তু।
ছবি তুলে নিয়ে যান।
আর আমি একটা পরি, কতটা চওড়া তাহলে তোমরা বুঝতে পারবে।
দেখছি ভাস্কর আছে আর ওই ইয়ের আছে, ভাস্করের একটা ফোন কর।
দেখছো যে কতটা চওড়া আছে। আর এর দাম শুনলেও তোমরা অবাক হয়ে যাবে, এতটা চওড়া পলার এক জোড়া পলার দাম আসছে চোদ্দ হাজার টাকা। এখানে আমি আর এক জোড়া পাতের পলা নিয়ে এসেছি, দেখো ডিজাইনগুলো কোনোটার সঙ্গে কিন্তু কোনোটারই মিল নেই,
তাড়াতাড়ি যান।
ওই সেম ওরম লম্বা ওরম বড়।
হ্যাঁ,
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটাও কিন্তু অনেকটাই চওড়া আছে, দেখো আমি পরি, এই যে এখানে হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে, আর এটা কিন্তু আট হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া, একটা না কিন্তু।
একটা রেডি
এখানে দেখো আমি এক জোড়া পালসের ইয়াররিং নিয়েছি, আর পালসের লেয়ার দেখো একটা দুটো তিনটে দেওয়া আছে, খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা।
তোমার নাম্বারে ফোন করতে বলবো, তোমার নাম্বারে ফোন করবো আমি।
আর এটা যদি কানে পরা হয় যেই পরবে না কেন অসাধারণ লাগবে কিন্তু। আর এটার ওয়েট আছে দু গ্রাম সাতশো পঞ্চাশ, আর দাম আসছে বাইশ হাজার টাকা।
ও, এই তো দিলেই মোটামুটি। বক্সের বক্স।
এখানে আমি এক জোড়া কানবালা নিয়ে এসেছি, দেখো ডিজাইনটা কত সুন্দর আছে, নিচে কিন্তু আবার ঝুমকা দেওয়া আছে, তার নিচেও কিন্তু চেন ঝুলছে, আর পাশেও চেন দেওয়া আছে তিনটে করে দুই সাইডে।
ওই জন্য ওদের সমস্ত লাইনটাই
আর দেখো কানবালার মধ্যে কতটা ডিজাইন আছে, একটা কানবালার মধ্যে এ সাইডে কিন্তু তাঁত জালি দেওয়া আছে, আর এ সাইডে পাত বসানো আছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
কালকে আপনি একবার
এই অসাধারণ কানবালার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম ছশো ষাট।
ঠিক আছে?
আর দাম আসছে শুভঙ্কর দা কত? পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা এত বড় একজোড়া কানবালা পেয়ে যাচ্ছ। বিয়ের কনের জন্য কিন্তু অসাধারণ লাগবে।
আট হাজার সাতশো।
এখানে আমি আর এক জোড়া কানবালা নিয়ে এসেছি, অসাধারণ ডিজাইন, দেখো কত সুন্দর লাগছে। আর একটা দুলের মধ্যে যে কত ডিজাইন আছে আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর এটার ওয়েট আছে ছ গ্রাম একশো ষাট মিলি। শুভঙ্কর দা আজকে আমাকে সাহায্য করছে শুভঙ্কর দা, তা শুধু ফাঁকি দিচ্ছে।
এই পাশটা করবে
বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবে। এই দুল জোড়াটা একটু কানে পরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকের রেট অনুযায়ী আমি কিন্তু দাম বলছি উনপঞ্চাশ হাজার টাকা দাম আসছে। কতটা ঝুলছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো।
এই আমাদের দুটো বক্স ছিল না, ওপরে রয় জুয়েলার্সের স্টিকার মারা, কোথায় সে?
রয় জুয়েলার্সের স্টিকার মারা ও তা তোমার হচ্ছে কিনা ওই ইয়েতে করে দেওয়া টেওয়া হতো না আগে?
এখানে আমি আর এক জোড়া কানবালা নিয়ে এসেছি, দেখো আমি পরছি।
এগুলোতে আমাদের অনলাইন ডেলিভারি হয়।
চলে এসছো?
দেখো বন্ধুরা কতটা ঝুলে আছে, আর ডিজাইনটা অসাধারণ না?
রাখা রয়েছে তো, দোকানেই রাখা রয়েছে, দিয়ে দাও।
তোমাদের কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটার ওয়েট শুনলেও তোমরা অবাক হয়ে যাবে।
পাঁচটার সময় আসতে বলো, এখন তো দোকান যেতে পারবে না, পাঁচটার সময় আসতে বলবে,
এই যে এত বড় দুল জোড়াটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম আশি মিলি,
ঠিক আছে? বলো পাঁচটা পর্যন্ত ওয়েট করার, দোকান বন্ধ হয় না, করে রাখবে, ঠিক আছে?
আর দাম আসছে চল্লিশ হাজার টাকা। আজকের রেট অনুযায়ী কিন্তু দাম আসছে।
এখন যেতে হবে না, যেরকম আসেনি আজকে রবিবার।